তারাবি বলেন যে তৌহিদের প্রতি বিশ্বাসের ঘোষণা এবং মূর্তি পূজা পরিহার করার পর সর্বপ্রথম যে জিনিস ইসলামী শরীয়তে ফরজ করা হয়েছে তা হলো নামাজ। ইবনে হিশাম ও মোহাম্মদ ইবনে ইসহাকের বরাত দিয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহু এর বর্ণনা নকল করেছেন যে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওপর যে জিনিস ফরজ করা হয় তা হলো নামাজ। তা প্রথমে ছিল দু দু রাকাত করে। ইমাম আহমদ ইবনে লাহিয়ার একটি বর্ণনা হযরত জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা থেকে উদ্ধৃত করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওপর প্রথমবার ওহী নাজিল হওয়ার পর জিব্রাইল আলাইহিসসালাম তাকে ওযু করার শিক্ষা দিলেন। ইবনে মাজহা এবং তাবারানিতে কিছু ছন্দে মতভেদ সহ এ ঘটনা বর্ণিত হয়েছে যে তার ব্যাখ্যা ইবনে ইসহাকের বর্ণনা থেকে পাওয়া যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মালভূমি অংশে ছিলেন এবং জিব্রাইল আলাইহিসসালাম সুন্দর আকৃতিতে এবং উৎকৃষ্ট সুগন্ধি সহ তার সামনে আবির্ভূত হন এবং বলেন, হে মোহাম্মদ, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছেন এবং বলেছেন যে আপনি জিন ও মানুষের জন্য তার পক্ষ থেকে রাসূল, এজন্য আপনি তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ হু এর দাওয়াত দিন। তারপর জিব্রাইল আলাইহিসসালাম মাটিতে আঘাত করলেন, একটি ঝর্ণা বেরিয়ে পড়ল। তারপর তিনি ওযু করলেন যাতে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য পাক হওয়ার পদ্ধতি শিক্ষা দিতে পারেন। তারপর বলেন, এখন আপনি ওযু করেন। তারপর জিব্রাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে করে 4 সিজদার সাথে 2 রাকাত নামাজ পড়লেন। তারপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে আনেন, ওযু করান এবং তাকে সাথে নিয়ে 2 রাকাত নামাজ পড়েন। ইবনে মাজহা, ইবনে আহমদ এবং তাবারানি উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এবং তিনি তার পিতা হযরত জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নকল করেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওপর ওহী নাজিল হওয়ার পর প্রথম যে কাজ ফরজ করা হয় তা হলো এই হযরত জিবরাইল আলাইহিসসালাম এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওযুর নিয়ম শিখিয়ে দেন। তারপর তিনি নামাজের জন্য দাঁড়ান এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আপনি আমার সাথে নামাজ পড়ুন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে এসে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এ ঘটনা বলেন। তিনি আনন্দে অধীর হয়ে পড়লেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ওযু করতে বলেন এবং তাকে নিয়ে সেভাবে নামাজ পড়লেন যেভাবে তিনি হযরত জিবরাইল আলাইহিসসালাম এর সাথে পড়েছিলেন। তারপর ইহা ছিল প্রথম ফরজ কাজ যা ওহী নাজিলের পর নির্ধারিত করা হয়। তারপর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে নামাজ পড়তেন। সম্ভবত এই শিক্ষা দেওয়া হয় প্রথম ওহী নাজিলের পর সকালবেলা।